নবদ্বীপ রাস মাতৃ প্রতিমা নিরঞ্জন চলছে নবদ্বীপ ফাঁসিতলা গঙ্গার ঘাটে। দেখুন কত সুন্দরভাবে মাতৃ প্রতিমাগুলো নিরঞ্জন করা হচ্ছে। এবং আপনারা যদি এই মাতৃ প্রতিমা নিরঞ্জন না দেখে থাকেন তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে পুরোটা দেখতে থাকো এবং স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবেন কত সুন্দরভাবে এবং নিখুঁতভাবে মাতৃ প্রতিমা নিরঞ্জন করা হয় এই নবদ্বীপ রাসের। এবং যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
নবদ্বীপ ফাঁসিতলা ঘাটের লাইনে আছি, সেখানে দেখুন নবদ্বীপ রাসের মাতৃ প্রতিমা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে নবদ্বীপ ফাঁসিতলা গঙ্গার ঘাটে নিরঞ্জন হবে এর জন্য। তাহলে চলো আমরা গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি, গিয়ে তোমাদের পুরো ভিডিও দেখাচ্ছি আজকে ঘুরিয়ে ঘুরিয়ে।
মাতৃ প্রতিমা নিরঞ্জনের পথে বহুত বড় বড় উঁচু মাতৃ প্রতিমা এখন গঙ্গার ঘাটের দিকে লাইন দেওয়া আছে। দেখুন এটা হলো মা গঙ্গা, আমরা এখন দেখছি, আপনারাও আমার এই ভিডিওর মাধ্যমে দেখছেন। তারপরে আমরা চলে এসেছি হরগৌরী, বাবা ভোলানাথ এবং মাতা পার্বতী। তারপরে আমরা আছি মা চণ্ডীর মূর্তি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে কী কী প্রতিমা হয় সেগুলো আপনারা আজকে দেখতে পারবেন, কিছু আপনাদের সামনে তুলে দিচ্ছি। এটা হচ্ছে মা কালী এবং মাতৃ প্রতিমাগুলো কত সুন্দর আপনারা দেখতে থাকুন। এখন আমরা চলে এসেছি আরেকটি মা কালীর মূর্তির সামনে। একে একে যত মূর্তি আছে সেগুলো আপনাদের দেখাবো। এটা হলো সে বাবা ভোলানাথের দক্ষযজ্ঞ মূর্তি। যখন সতীমা দেহত্যাগ করেছিল তখন তার অখণ্ড দেহ কাঁধে করে নিয়ে সে নৃত্য করছিল এবং কত সুন্দর লাগছে সেই মাতৃ প্রতিমাগুলো। এবং এই মূর্তিটা হলো তারাপীঠের মা কালীর মূর্তি এবং পাশে বামাখ্যাপা। এটি হলো হরগৌরী। বহুত উঁচু উঁচু এই মাতৃ প্রতিমা। আমরা এখন চলে এসেছি সেই ফাঁসিতলা গঙ্গার ঘাট, যেখানে একে একে মাতৃ প্রতিমা বিসর্জনের জন্য তৈরি হয়ে গেছে। তোমরা স্কিপ না করে দেখতে থাকো আমার এই Samudragarh Vlog। এবং আপনাদের এখানে কি কি কাজ হচ্ছে বা কি কি ভিডিও দরকার সেগুলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের বন্ধু বান্ধবীদের কাছেই এই লিঙ্কটা পাঠিয়ে দেবেন যেন তারাও দেখতে পারে। এখন কৃষ্ণকালীর বিসর্জন হচ্ছে। দেখুন কত সুন্দর নিখুঁতভাবে গঙ্গার মধ্যে মায়ের বিসর্জন দেওয়া হচ্ছে।
এবং সেই লোহার ট্র্যাকচার বা গাড়িটা কত সুন্দরভাবে দড়ির মাধ্যমে টেনে উঠিয়ে নিয়ে যাচ্ছে। এবং দেখুন হাজার হাজার দর্শনার্থী এখানে জড়ো হয়েছে। একে একে এখন মাতৃ প্রতিমা বিসর্জন চলছে। এটি বিসর্জন দেওয়া হলো হরগৌরী। এখন প্রতিমা নিরঞ্জনের জন্য রেডি হয়ে গেছে বিশ্বরূপ, নারায়ণের আরেক রূপ বিশ্বরূপ। সেটাই এখন গঙ্গার ঘাটে নিরঞ্জন হবে। আপনারা দেখতে থাকুন। এই দেখুন কত সুন্দরভাবে নিরঞ্জন হয়ে গেল এবং লোহার গাড়িটা দড়ি বাঁধা আছে, সেটি এখন তুলে নেওয়া হবে। এখন প্রতিমা নিরঞ্জন হচ্ছে মহিষাসুর মর্দিনী।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে
নবদ্বীপের রাসের একটি বৈশিষ্ট্য হলো, সেটি হলো এখানে বিভিন্ন রকমের প্রতিমা তৈরি করা হয়, যেমন মহিষাসুর মর্দিনী, বিশ্বরূপ, মা লক্ষ্মী এবং সরস্বতী, বিভিন্ন রকমের মূর্তি এখানে পুজো করা হয়। আপনারা এখানে যদি না এসে থাকেন তাহলে আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ যে কত রকমের এখানে মূর্তি তৈরি করা হয়। আমাদের হিন্দু দেবদেবীদের মধ্যে যত দেবতা আছে তাদের ম্যাক্সিমামই এই নবদ্বীপ রাসযাত্রায় পূজিত হয়, তোমরা সেটা দেখতে পারছো।
হ্যাঁ, মণিমা সব দেখে নাও, নমো করবো। হ্যাঁ মণিমা, হ্যাঁ মণিমা নমো করো, নমো করো বাবা। আরে দড়ি বাঁধলো, এমনি ছেড়ে দিল। কেন কে জানো? জয় মা।
কাম্য নবদ্বীপ পৌরসভা আপনাদের সাথে এবং পাশে সর্বদা নিবেদিত। প্রবেশ করবেন না।
এ বাবু একটু গায়েব কর। এবার দেখে
গঙ্গা মাতা নিরঞ্জনের পথে প্রথম ভুবনেশ্বরী হয়েছে এবং তারপর অন্নপূর্ণা মাতা বউবাজারে এবং গঙ্গা।
রাসে ঠাকুর নিরঞ্জনের পালা চলছে। আমরা এখন সেই ভিডিও তোমাদের দেখাচ্ছি, তোমরা স্কিপ না করে চ্যানেলটা পুরো ভিডিও দেখতে থাকো। চলো।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা কীরকম লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং তার আগে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এই প্রতিমা নিরঞ্জনের পরের দিন সোমবার পড়েছে এবছর রাসের কার্নিভাল আছে। এই কার্নিভালের ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন।